আচ্ছা, রানী জ্যোতি,
তবে উনি খুব ডিভাইন ছিলেন, প্রচণ্ড ডিভাইন। নিজের ওই আঙুল বা বুক কেটে রক্ত দিয়ে পুজো করতেন উনি।
আচ্ছা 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 রানী,
মানে আদার দ্যান স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস ছাড়া যে একটা রাস্তা আছে সেটা উনি এইভাবেই করতেন এবং করে গেছেন।
আচ্ছা আচ্ছা রানী জ্যোতির্ময়ী দেবী আপনাদের এখানে এসছেন, আপনার জানা আছে?
না,
আচ্ছা, এটা এটা আপনার জানা নেই, রানী জ্যোতির্ময়ী জায়গাটা এসেছিলেন কিনা জানা নেই। ঠিক আছে, সেটা নিয়ে নিচ্ছি আমি, সঞ্জীবের কাছে নিয়ে নিচ্ছি।
কোথাকার রানী উনি?
আমাদের পাকুড়ের রানী, পাকুড়ের রানী।
পাকুড়ের রানী সামটাইম আসতে পারে, তবে যে ওটা অনলি মাইথোলজিক্যাল পারপাস সেটাও না, উনি আবার ভোটে টোটেও দাঁড়িয়েছিলেন, ওই জন্য হয়তো হতে পারে।
হ্যাঁ, হতে পারে, হতে পারে, হয়তো হতে পারে, ভোটে দাঁড়িয়েছিলেন।
তবে হ্যাঁ, মাইথোলজিক্যাল পারপাস থাকলেও আসতে পারেন, দুটোই হতে পারে।
হ্যাঁ, আসতে পারে, ঠিক আছে, হ্যাঁ।
তার আগে বা পিছনে তো কোনো রেকর্ড শুনিনি, কোনো রাজা মহারাজা এরকম আসেনি, সাধু বাবা এসেছেন ফেমাস পার্সন।
আচ্ছা আচ্ছা। আর এখানে আপনাদের এই যে তন্ত্রমিশ্রিত যে হিন্দু ধর্ম, তন্ত্রমিশ্রিত হিন্দু ধর্ম দেবতা হিসাবে রাঢ়ের এই অঞ্চল হিসাবে, যে এখানে যে রাঢ় বাংলার তারাশঙ্কর লিখে গেছেন, নদী নালা খাল বিল সাপ এবং অনার্য সম্প্রদায়ের যে রাঢ় বাংলা একদম প্রাচীন, পরবর্তী ক্ষেত্রে আর্য বসতি হয়েছে, তার এটি একটি পাথুরে প্রমাণ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অধিকাংশ শাক্ত।
আপনারা বিভিন্ন জায়গায় যে শিবলিঙ্গ দেখবেন, তার মধ্যে প্রাচীনতম শিবলিঙ্গ যেগুলো, তার মধ্যে এই বাসুদা বাসুকিরাজ সর্পরাজ ফনা তুলে আছে। এবং এর গঠন শৈলী, এর আমি কাছ থেকে দেখাতে বলবো, একটু ক্যামেরাম্যানদের ডাকবো, এর গঠন শৈলীটা খুব ভালো করে দেখুন সবাই। এর গঠন শৈলী হচ্ছে এই শিবলিঙ্গকে বাসুকিরাজ তার গোটা সর্প দেহ দিয়ে ঘিরে রেখেছে। খুব ভালো করে অনুভব করুন এই যে স্ট্রাকচারটা, এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে দ্রাবিড়ীয় সভ্যতা এবং আমাদের যে অস্ট্রিক সভ্যতা, এটা হচ্ছে সেই সভ্যতার প্রকাশ। অর্থাৎ এই অঞ্চলটা অতি প্রাচীনকালে দ্রাবিড় এবং অস্ট্রিক এই সম্প্রদায়ভুক্ত ছিল, পরবর্তী ক্ষেত্রে আর্যরা ঢুকেছে। ফলে এই যে স্ট্রাকচারটা আপনারা দেখছেন, এবং এই স্ট্রাকচার বলে দিচ্ছে, এই স্ট্রাকচার বলে দিচ্ছে একদম যে এই এর পরবর্তী ক্ষেত্রে হয়তো এটা হয়তো সারানো হয়েছে, কিন্তু স্ট্রাকচার বলে দিচ্ছে এই মিনিমাম মিনিমাম এর বয়স হচ্ছে চারশো থেকে পাঁচশো বছর মিনিমাম। তার আগের বয়স আমি নির্ধারণ করতে পারিনি। তার তার কারণই হচ্ছে যে অস্ট্রিক এবং দ্রাবিড় সভ্যতাতে এরকম সর্প দিয়ে ঘেরা শিবলিঙ্গর মাথায় সাপ রক্ষা করছে, এটা কিন্তু প্রাচীন দ্রাবিড়ীয় এবং রাঢ় অঞ্চলে দেখা যায়। ধন্যবাদ।
যাওয়ার আগে আমি সবার আগে বলি, এটা হচ্ছে আমার ঠাকুরদা, যার ছবি ঠাকুরদা ঠাকুরমা রয়েছেন।
হ্যাঁ।
ঠাকুরদার মা উনিশশো একচল্লিশ সালে কলকাতা থেকে লোক এসেছিল কমলা স্টুডিও, এইটা ঘরে বসে আঁকা ছবি ঠাকুরদার মা। ঠাকুরদার বাবা সাথে বলি, এই যে নির্মলচন্দ্র মুখার্জিকে দেখছেন, জামশেদপুর টাটার নাম আমরা সবাই শুনেছি, জিআরডি টাটা থেকে যে নামটা রয়েছে, পার্টনারশিপে ওনারশিপ ছিল ওনার, দুজনে ছিলেন পার্টনার। তো দেওয়ার পরে উনি ওখানে পার্টনারশিপ জামশেদজি টাটার সঙ্গে।
ও অ্যাডাপ্ট করতে
তারপরে যখন বয়স হয়ে এলো, after sixty or seven sixty five years, তারপরে উনি বললেন ঠাকুরদাকে যে আমি চললাম গ্রামে, মানে এরিসরে চললাম, তুমি তোমার পরিবার নিয়ে টাটাতে থাকো, জামশেদপুরে থাকো। ঠাকুরদা ছিলেন তার বাবার একমাত্র সন্তান। উনি তখন বললেন যে আপনি চলে যাবেন গ্রামের বাড়িতে, আমি থাকবো এখানে, সেটা হবে না। আমার বাবার জন্ম টাটাতে, ভবানীচরণ মুখার্জি। তখন সপরিবারে টাটার অংশীদারিত্ব ছেড়ে দিয়ে, রিসোর হচ্ছে একটা বর্ধিষ্ণু বড় গ্রাম, রিসোর হচ্ছে সেই গ্রাম যেখানে ভারতবর্ষের বড় বড় হাই প্রোফাইল লেভেলে সমস্ত লোকজন সার্ভিস করে। তো আমার এখান থেকে প্রচুর লোকজনকে আমার ঠাকুরদা ঢুকিয়ে দিয়েছিলেন। তো ঠাকুরদা সমস্ত ছেড়ে ছুড়ে দিয়ে এখানে চলে এসেছিলেন। আর ঠাকুরদার মায়ের ছবিটি এই ঘরে বসে আঁকা উনিশশো একচল্লিশ সালে কলকাতার কমলা স্টুডিও, যেটা জুম করে নিলে বোধহয় দেখা যাবে। এনসি চক্রবর্তী এসে ফটোটা তুলেছিলেন উনিশশো একচল্লিশ সাল।
আচ্ছা, এই যে
এবারে বলি গুরু পরম্পরা,
হ্যাঁ, এটা দেখ, এটা তো এটা
যেটা সবার আগে দরকার। বাবাজি বাবার নাম আমরা সবাই শুনেছি। বাবাজি বাবার শিষ্য লাহিড়ী বাবা, লাহিড়ী বাবার শিষ্য যুক্তেশ্বরানন্দ গিরি মহারাজ, যুক্তেশ্বরানন্দ গিরি মহারাজের শিষ্য হচ্ছেন স্বামী সত্যানন্দ গিরি মহারাজ।
অবশ্যই। অবশ্যই। আচ্ছা।
উনার শিষ্য পাহাড়ি বাবা, পাহাড়ি বাবা দীক্ষিত উনার কাছ থেকে। এবার গুরু পরম্পরা চলেছে, পাহাড়ি বাবার কাছ থেকে ইনি হচ্ছেন আমার গুরুদেব, এক বছর আগে দেহ রেখেছেন।
আচ্ছা, বাহ বাহ, এটা দারুণ হিস্ট্রি, এটা একটা দারুণ হিস্ট্রি।
এটা হচ্ছে গুরু পরম্পরার ছবি একদম, এটা পুরো খোলা।
ওটা বল, ওটা বল একটু।
আমি বলি এই এটা হচ্ছে দেখছেন সব পাহাড়ি বাবার ছবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে যেহেতু আমার ঠাকুরদা, যার ছবি আপনাদের ইতিপূর্বে আমি দেখিয়েছি, পরম মাতৃভক্ত, তো থাকে না যে মাতৃভক্ত এবং পাহাড়ি বাবা আধ্যাত্মিক জগতের মানুষ, দুজনের মধ্যে এত লিঙ্ক আপ হয়েছিল যেটা বলার নেই।
হুম হুম।
এবং ঠাকুরদাই প্রথম আবিষ্কার করেছিলেন এই পাহাড়ি বাবাকে। বাবা দেখে এসেছিল তখন বাবা বারোয়ারা কলেজের স্কুলে পড়তেন, বারোয়ারা হাই স্কুল যেটা এখন অধুনা। তো ওইখানে পড়তে পড়তেই কারোর মুখে শুনতে পাই যে এরকম বারোয়ারা বিন্দুবাসিনী পাহাড়ে এক বিশাল আকার জটাজুটো ধাড়ি এক সাধু এসেছেন। তো তারপরে দাদুকে যখনই বলা হয় এই ঘটনাটা, তো দাদু বাবাকে বলে যে চল দেখে আসি। তারপরেই দাদুর সঙ্গে পাহাড়ি বাবার মানে কি যোগসূত্র তৈরি হলো জানি না। তো যাই হোক, এই হচ্ছে পাহাড়ি বাবার তৎকালীন সময়ের ছবি, যেগুলো বারোয়ারা বিন্দুবাসিনী পাহাড়েরই রয়েছে, ঠিক আছে? এই দেখুন, মানে নষ্ট হয়ে যাচ্ছে ছবিগুলো, কিছুতেই কিছু সংরক্ষণ করতে পারছি না।
আর এইটা, এই এই ছবিটা,
এই ছবিটা বালক এই বামাখ্যাপার আর কি, ঠিক আছে? এটা এই এটা মাঝখানে দেখছেন ওই পঞ্চমন্ডির আসনের ওপরে বসে থাকা, এগুলো তো সেই যুগে দাদুর মানে ঠাকুরদার এই জগতের লোক তো, তো ওনারই প্রচেষ্টায় এগুলো সব আনা আর কি।
হুম হুম হুম। এখানে এসে আমরা একটা গুরু পরম্পরার ইতিহাস তো পেলামই, তার সঙ্গে যে কজঙ্গলে পূজিত সেই সময়কার, অর্থাৎ এখানে আটজন উপনিবেশ হওয়ার পর আমরা যে মূর্তিগুলো পাচ্ছি, পাথরের মূর্তি, কোষ্ঠী পাথরের মূর্তি, মাটির মূর্তি বা বাসন গঙ্গার ক্যানেল খুঁড়ে পাওয়া গেছে, তার মধ্যে অন্যতম যেই এই ধরনের মূর্তিটা আপনারা দেখতে পাবেন আমাদের ফারাক্কা ব্যারেজে যে আমাদের গঙ্গেশ্বর মন্দির আছে, শিব মন্দির, সেখানে সেম দেখতে পাবেন একই। অর্থাৎ এই জায়গাটায় যে পূজিত সেটি হচ্ছে পেছনে হচ্ছে আমাদের বাসুকিরাজ, আর তার পাশে হচ্ছে শিব পার্বতীর ছবি। এই শিব পার্বতী এবং বাসুকিরাজের ছবি, এবং এটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আজকে তৈরি নয়। এর সময়সীমাকাল সঞ্জীববাবু বলতে পারবেন কি আপনি?
না, বহু অনেক অনেক অনেক।
এটা সঞ্জীববাবু বলতে পারবেন না, আমি এর সময়কাল বলে দিচ্ছি। এর সময়কালটা এটি অত্যন্ত দুষ্প্রাপ্য মূর্তি, এটা আমি বলে যাচ্ছি, এবং এটি সংরক্ষণের দায় আপনার, আপনাদের। এর এর অস্তিক মূল্য প্রচুর। এটি প্রায় মোটামুটিভাবে আমাদের এই ধরনের মূর্তি কিন্তু আমাদের ক্যানেল ঘুরে পাওয়া গেছে অনেক। এবং ক জঙ্গল এরিয়াতে এই পার্বতী মূর্তি পুজো, ন্যাচারাল ওয়েতে পার্বতী মূর্তি পুজো আমরা দেখি না। শিবের সঙ্গে পার্বতীর পেছনে বাসুকিরাজ ফনা তুলে আছে। এটা মোটামুটিভাবে যদি আমরা ধরি তাহলে এটা কিন্তু আমরা আর্য উপনিবেশ এখানে সৃষ্টি হওয়ার পর থেকে, অর্থাৎ এর ইতিহাস যদি ধরি, এর পূজার পূজার ইতিহাস, এখন আর এই ধরনের পূজার ইতিহাস দেখতে পাবে না। শিব পার্বতী পেছনে বাসুকিরাজ পুজো করছে, এটা দেখতে পাবে না। এটা মোটামুটি আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশো বছর আগে পুরনোর ইতিহাস। শৈব থেকে শাক্ত, এই শাক্ত ধর্মের ইতিহাস অতি পুরনো। যদি শাক্ত ধর্মের ইতিহাস আমি খুঁজে পাই, তাহলে আরামবাগীশের সময় যে আমাদের তন্ত্র, যে চৌষট্টিটা অনেকগুলো তন্ত্র পাওয়া গেছে, সেই তন্ত্রের যে ইতিহাস, সেই ইতিহাস অনুযায়ী প্রত্যেকটি বর্ধিষ্ণু গ্রামে একটি করে শক্তিপীঠ থাকতো এবং তার সঙ্গে সঙ্গে থাকতো পঞ্চমুণ্ডির আসন। ন্যাচারাল ওয়েতে এখানে যে বামাখাপার আসন দেখছেন আপনি, এখানে যে পঞ্চমুণ্ডির আসন করে শাক্ত ধর্মের যে ভাগগুলো, তার মধ্যে শাক্ত ধর্মের যে প্রচারটা, অর্থাৎ সেই সময় থেকে যে শাক্ত ধর্মের পঞ্চমুণ্ডী আসনের ছবি, আমি বলবো পঞ্চমুণ্ডী আসনে এখানে একটু ভালো করে দেখুন, এখানে খুলির খুলির মাথা খুলি রয়েছে। যে পঞ্চমুণ্ডী আসন আপনারা দেখলেন, এখানে খুলি রয়েছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। পঞ্চমুণ্ডী আসনে নরকঙ্কাল বা মানুষের মাথার খুলি খুব প্রয়োজন। ফলে এটা যে শাক্ত ধর্মের এলাকা এবং শাক্তপীঠ খুব পুরনো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমাদের এই ঋষির মোড় গ্রামটা বা ঋষির আসল গ্রামটা, ঠিক আছে।
আমরা একটু আগে যে আমরা একটু আগে যে মন্দিরে গেছিলাম, সেই মন্দিরের যে হরিহরানন্দ পাহাড়ি বাবা যাকে আমরা বলতাম, আমরা জানতে পারছি এই গ্রামের মানুষজনের মুখ থেকে যে এই সেই পুরনো ভিটে, এখানে যেখানে বিশাল মন্দির ছিল, আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট ইট রয়েছে আগের যুগের ইট, সেই হরিহরানন্দজির অর্থাৎ পাহাড়ি বাবার ভিটে হচ্ছে, ভিটে মাটি হচ্ছে এইটি। বিন্দুবাসিনী ধামের যে পাহাড়ি বাবা পার্থদা আমার সঙ্গে রয়েছেন। পার্থদার উদ্যোগেই আজকে আমরা ফরাক্কা এবং তার পার্শ্ববর্তী এলাকার যে ইতিহাস, সেই ইতিহাসের অনুসন্ধান করতে গিয়ে জানতে পারছি পাহাড়ি বাবা অর্থাৎ হরিহরানন্দজির যে ভিটে, এবং পাহাড়ি বাবা নিজের মুখে স্বীকৃতি দিয়ে গেছেন এখানকার মানুষদের যে এটাই তার পূর্বপুরুষের ভিটে। সেই ভিটেতে আমরা দাঁড়িয়ে রয়েছি। আগামী দিনে, আগামী সময়ে আমরা আরও চেষ্টা করব উদ্ধার করার, যে বাস্তব আমাদের এই যে রাঢ় অঞ্চলের ইতিহাস এবং তার সঙ্গে আধ্যাত্মিকতা, আস্তিক নাস্তিক এ সমস্ত পরের বিষয়, কিন্তু আমাদের এলাকার যে বিষয়, সেই এলাকার বিষয় আমাদের মনে হয় সর্বসাধারণের জানা উচিত। আমাদের এই প্রয়াস যদি সফল হয়, আমরা মনে করব যে আমাদের এই ভিডিও করা সার্থক হয়েছে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এলাকার ইতিহাস যারা জানতে ইচ্ছুক আমরা বলবো তারা আসুন, অনুসন্ধান করুন, গ্রামবাসীদের কাছে খোঁজ নিন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আমাদের শিক্ষা বলুন যাই বলুন, ভারতবর্ষের ঐতিহ্য লুকিয়ে আছে গুহা, গিরি, কন্দর, মঠ, সমস্ত এর এর মধ্যেই লুকিয়ে আছে। আর তিনি তো বলেছেনই আমাদের প্রতিটা ধূলিকণাই পবিত্র। সুতরাং কোনো কিছু ফেলার নয়। আমরা এখন যাচ্ছি দুই সতীনের পুকুরে, সেখানকার কি ইতিহাস আছে সেটা আমরা এর পরবর্তীতে তুলে ধরব।
দুইশো তিন, দুইশো দিনের দিঘি, দিঘি দেখতেন।
দুই সতীনের দিঘি, দিঘি
হুম,
এইটাই তো, এইটাই
দিঘি। আচ্ছা, এই যে বিশাল বড় জলাশয়, এই জলাশয়টার কি নাম রয়েছে?
এটাকে দিঘি। আর আগে ছিল একটা নাম, এটা দুইশো তিন দিঘি বলা হয় দিঘি।
কি কোন দিঘি এটাকে, কোন দিঘি বলে এটাকে? দুইশো তিনের দিঘি। এখানে আরো এরকম জলাশয় রয়েছে কি না?
না, এত বড় জলাশয় সচরাচর নেই, বড় জলাশয়।
এটা বড় জলাশয়, কিন্তু এর এর সঙ্গে আরো কিছু কিছু জলাশয় আছে যা আমরা জানি।
এর মধ্যেখানে একটা ব্রিজও আছে, যেটা জলের নিচে দেখা যাবে না, আপনি পার দরকার হলে পার হতে পারেন ওটা দিয়ে পায়ে হেঁটে পার হয়ে।
এটা পায়ে হেঁটে পার হওয়া যায়।
আর ওখানে একটা ইয়ে মন্দির আছে, কি নাম বলছে, উগ্রচণ্ডা, উগ্রচণ্ডা মন্দির আছে।
ওনাকে নামগুলো জিজ্ঞেস, আরো কিছু জলাশয়ের নামগুলো কি?
আর এর জল কোনোদিন শেষ হয়নি। এটা ওয়ান্স আপন টাইম আমরা এটাতে জল খেতাম, আর এইটা ড্রিঙ্কিং ওয়াটার পারপাসে। এবার এর জল অনেক জায়গায় বারো টারোয় মহামারী হতে গেলে এখান থেকে জলও নিয়ে যেত।
আচ্ছা, এখানকার যে জলাশয়গুলো আছে এগুলোর নামগুলো বলুন তো একটু
এটা আপনার হচ্ছে এটা হচ্ছে দিঘি, দুইশো তিনের দিঘি।
জোরে বলুন। হ্যাঁ,
হ্যাঁ, তার পাশে আছে ললপুকুর হয়ে গেছে, নপুকুর থেকে বোধহয় ললপুকুর হয়ে গেছে, তারপরে রামসাগর, হ্যাঁ এইভাবে তালুয়া, তারপরে এইভাবে সব নাম আছে।
আচ্ছা, হুম গোড়া।
এদেরটাকে বলে গোড়া, গড়পুকুরকে বলে গোড়া হয়ে গেছে। কোনো এক টাইম হয়তো গড়পুকুর নাম ছিল, এখন গোড়া করে দিয়েছে নাম।
এই যে আমরা বিশাল জলাশয় দেখলাম, এই জলাশয় সম্পর্কে ইতিহাস কি বলছে?
দেখুন, আমি যতটুকু বল্লাল সেনের ইতিহাস পড়েছি, সেখানে বেশ কিছু জায়গা নিয়ে বিতর্ক আছে। কেউ কেউ জায়গাগুলো বলছে যে বল্লাল সেনের তৈরি হচ্ছে দুইশো তিনের দিঘি এবং তার সঙ্গে যেটা আছে কালীক্ষেত্র। এক্ষেত্রে অনেকেই এটাকে কলকাতার অঞ্চল বলে চিহ্নিত করেন।
কিন্তু আমার এখানে এসে এই দিঘি দেখে মনে হচ্ছে, এবং পার্শ্ববর্তী দিঘিগুলো আমাদের উনি বললেন, নামগুলো বললেন যে রামসাগর দিঘি বা অন্যান্য দিঘি, লোহার দিঘি, এগুলো বলছেন। ন্যাচারাল ওয়েতে এখানে খুব কাছেই ছিল রামপাল রাজধানী, গোলাপগঞ্জ, অমৃতি। ফলে রামপালের দ্বারা খনন করা কোনো দিঘির নাম রামদিঘি হতেই পারে। কিন্তু আমি যতটুকু পড়েছি তাতে কিন্তু আমি দুইশো তিনের দিঘি, আমার স্মৃতি যদি বিশ্বাসঘাতকতা না করে তাহলে বল্লাল সেনের কোনো আত্মচরিত বা কোনো বল্লাল সেনের লেখা থেকে আমি পাচ্ছি দুইশো তিনের দিঘি বল্লাল সেনের খনন করা দিঘি, এবং সেই জায়গাটাকে ঘিরে গড়ে উঠেছিল কালীক্ষেত্র। এবং এখানে উনি বলছেন পুরনো একটি, তাই তো, কালী একটি পুরনো কালী মন্দির, হ্যাঁ উগ্রচণ্ডা, উগ্রচণ্ডা কালী মন্দির, নামটা শুনবেন, উগ্রচণ্ডা কালী।
ওটা আছে উগ্রচণ্ডা পাশে। হুম,
এছাড়া আর কি আপনার বাড়ির কাছে কোন কালী মন্দির আছে বলছিলেন পুরনো,
ওটা মুরগি চন্ডা বলে, মুরগি চন্ডা বলে।
কি নাম আছে?
ওখানে ছোটোখাটো প্রাণী বলি, মানে হ্যাঁ বলি বলি
হ্যাঁ, বলি হতো। আচ্ছা, ওই ওই মন্দিরটা কতদিনের পুরনো ছিল মোটামুটি?
কেউ জানে না।
কেউ জানে না। মানে বুঝতে পারছেন আমি যে কথাটা উচ্চারণ করছি, বল্লাল সেনের আমলের দুইশো তিনের দিঘি এবং কালীক্ষেত্র, এই অঞ্চলটা দেখে কিন্তু আমার শাক্ত সম্প্রদায়ের যে ইয়ে মনে হচ্ছে, একটা সময় শাক্ত সম্প্রদায়ের যে এটা তীর্থভূমি ছিল। নামটা খুব খেয়াল করুন যে উগ্রচণ্ডা কালী মন্দির, এই যে এই যে শব্দটা ব্যবহার করা হচ্ছে, এবং এখানে যে চণ্ডী মাতৃকার পুজো, সপ্তমাতৃকা, হরপ্পা সভ্যতা, সিন্ধু সভ্যতা থেকে সপ্তমাতৃকা পুজো এবং মাতৃপুজো, তার সঙ্গে বল্লাল সেনের যে বিভিন্ন লেখাপত্র, তার মধ্যে কিন্তু আমরা এই দুইশো তিনের দিঘি পাচ্ছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে কেউ কেউ যে জায়গাটা বলেছেন যে বল্লাল সেনের দুইশো তিনের দিঘির ক্ষেত্র আলাদা, আমি তাদের সাথে একটু মতামত ডিফার করছি। এই ঋষির আসর গ্রামে এসে পুরাতাত্ত্বিক বীজ যারা আছেন, ঐতিহাসিক বীজ যারা আছেন, আপনারা দেখে যেতে পারেন। একটি বিশাল প্রায় প্রায় কত কত কথানি হতে পারে দাদা এটা?
এটা প্রায় ধরুন যে সাতশো মিটার মতো, সেভেন হান্ড্রেড মিটার।
সাতশো, প্রায় সাতশো সাড়ে সাতশো মিটারের একটা দিঘি।
হ্যাঁ।
এটা প্রকৃতির খনন করা নয়। তো ভালো করে যদি দিঘিটাকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এই দিঘিটা কিন্তু অতি প্রাচীনকাল থেকে এখানে রয়ে গেছে।
ঋষির আসর, রিসোর গ্রামের যে ইতিহাস, দুই সতীনের পুকুর বললেন মাননীয় পার্থদা, যিনি ফরাক্কা এবং তৎসন্নিহিত অঞ্চল নিয়ে গবেষণা করছেন। এই যে এত প্রাচীন ইতিহাস রয়েছে আমাদের এই এলাকার, এই এলাকার ইতিহাস আমরা তুলে ধরার চেষ্টা করলাম, আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম। এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে এই যে সিংভূম অঞ্চল বা ছোটনাগপুর অঞ্চল, এখানে প্রচুর পরিমাণে আমাদের আদিবাসী বন্ধুরাও বসবাস করছেন এবং পুকুরের ধারেও রয়েছেন। এই গোটা এলাকা জুড়ে আদিবাসী বন্ধুরা রয়েছেন। এই এলাকা যে অত্যন্ত আদি এবং প্রাচীন, তার প্রমাণ আজকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। বাকি যারা আছেন, অনুসন্ধিৎসু আছেন, তারা এসে চেষ্টা করতে পারেন। BHABDHARA-র সাথে আমি সুভাষ।